আমি তো নিজেই জানি না আমি ফরহাদকে ভালোবাসি কিনা।
ওর কথা তো সবসময় মনে হয়, মুখ দিয়ে বলতেই তো শুধু কষ্ট। একটাবার বলে দেয়, ভালোবাসার চেয়ে বড় শক্তি আর কিচ্ছু নেই, আর সেই শক্তির কাছে মাও কিছু না।
তোদের জন্য খাবার নিয়ে এসেছি, খেয়ে নে। নিচের যা অবস্থা, আজকের পর কপালে খাবার জোটে কিনা কে জানে।
মা কোথায় রে?
একটু আগে মর্জিনার মাকে নিয়ে কোথায় যেন গেল, কোথায় গেল বলতে পারছি না। কিন্তু যাওয়ার আগে কবির ভাইকে বলে গেল ফিরে আসার পর আসল কাজ করবে।
আসল কাজ?
আমার মনে হয় বিয়ের জন্য কাজে ডাকতে গেছে, তাই না বড় আপা?
আলো আপা কি করছিস সেখানে?
দেখতে পাচ্ছিস না খাবার নিয়ে এসেছি?
বড় আপা গিয়ে খাবারটা খেয়ে নে, আর বাইরের সাথে যোগাযোগ করা বন্ধ, মার নিষেধ আছে। যা নে, খেয়ে নে।
বিথি, বিথি, একটু উঠে খেয়ে নে। সে কখন খেয়েছিস?
মা কি সত্যি সত্যি কাজে আনতে গিয়েছে?
জানি না, আজ মার যেই রাগ দেখলাম তারপর তো কিছুই বলতে পারছি না।
মা যদি এমন কিছু করে আমি সত্যি সত্যি পুলিশে ফোন দিব। পুলিশে ফোন দিয়ে বলবো আমাকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে।
আচ্ছা বলিস, এখন একটু খেয়ে নে তো।
একটা কষ্ট বোধহয় আমার কোনোদিনও কমবে না। মা আমাকে সারাটা জীবন ভুল বুঝলো, সারা জীবন বুঝিয়ে গেল আমি তার ভালো মেয়ে না। কি করলে আমি তার ভালো মেয়ে হতে পারবো রানু আপা বলতে পারিস?
মাকে যদি বলি আর কখনো গলা উঁচু করে কথা বলবো না, আর কখনো মার কোনো কথার প্রতিবাদ করব না, তাহলে কি মা আমাকে ভালোবাসবে? মা কেন বুঝতে পারে না জন্মের সময় মাকে আমি যে কষ্ট দিয়েছিলাম সেটা আমার ইচ্ছাকৃত না। আর কিভাবে বোঝাবো আমি মাকে?
তোকে কিছু বোঝাতে হবে না, কিচ্ছু না।
আমার কেন এত কষ্ট হচ্ছে রানু মা, কেন?
আসতে পারি স্যার?
কাজ শেষ হলো?
হুম,
চলে আয়, বস।
দারুণ একটা খবর আছে।
কি খবর?
একটা টিভি চ্যানেল থেকে আমাকে গান গাওয়ার জন্য ইনভাইট করেছে, দুদিন পরেই প্রোগ্রাম।
That's great, congratulations. ফরহাদকে তাহলে জানিয়ে দে।
হ্যাঁ, ভাইয়াকে জানাবো। আচ্ছা, তোমার কি খবর বলো তো?
খবর একদম ঠিকঠাক। আসলে এখানকার অফিসে সবাই আমাকে খুব মিস করছিল।
তোমার এখানে স্টাফদের নিয়ে যে একটা ঝামেলা চলছিল, সেটা কি খবর বলো তো?
ঝামেলাটা এখনো শেষ হয়নি, দেখা যাক কি হয়। আর এমন অবস্থা হয়েছে জানিস, অনেকে আমার মুখে ময়মনসিংহের কথা শুনে এতটাই মুগ্ধ যে এখান থেকে গিয়ে এখন ময়মনসিংহে অফিস করতে চাচ্ছে।
বলো কি? তাহলে তো ভালোই হবে। তুমি কিন্তু এটা নিয়ে ভাবতে পারো।
শোন, আমার তো সাহস নেই এরকম একটা ডিসিশন নিতে। আর তার চেয়েও বড় বিষয় হচ্ছে আমি আসলে নিশ্চিত না আমি কি করব।
ভাইয়ার তো আছে, আর দরকার হলে আমার কাছ থেকে একটু সাহস ধার নিতে পারো।
সেটা কি আর বলতে হয়? আজকে রাতেই আমি ফরহাদের সাথে এইসব বিষয় নিয়ে কথা বলবো।
তার আগে আমাকে নিয়ে একটা ভালো রেস্টুরেন্টে খেতে যেতে হবে। তারপর আমরা দুজন মিলে ছবি তুলবো, আমি সেটা রানুর কাছে পাঠিয়ে দিব ওকে আবার রাগানোর জন্য।
থাক বাবা, আমার সংসারটা ভাঙার কোনো দরকার নেই তোর। মাত্রই কালকে আমি আংটি পরালাম।
এতক্ষণে ফোন করার সময় হলো? হ্যালো,
কি ব্যাপার, কি হয়েছে? গলা এমন শোনাচ্ছে কেন?
আমি ঠিক আছি, আপনার কি খবর?
বাইরে খেতে যাচ্ছি, সাথে ফারিয়াও আছে। ও বলল তোমাকে রাগাতে নাকি আমাদের ছবি তুলে পাঠাবে।
হ্যাঁ পাঠাক না,
তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে রানু, ঠিক এখনই তুলে মেসেঞ্জারে একটা ছবি পাঠাও না।
এখন না, পরে না হয়।
আচ্ছা ঠিক আছে, কি আর করার, আমি তাহলে বাইরে যাচ্ছি, পরে কথা হবে কেমন?
আয় শর্তরা রানু, এই ভিতরে একটু ভালো করে ভদ্রসদ্র বানাতো।
আমি ভদ্রই আছি, আমাকে আর কিছু বানাতে হবে না।
আয় খবির আসবে এখন। আর রানু তুই ঘর থেকে বাইরে যা, যা।
না, আমি থাকবো এখানে।
আয় কান্দা কিছু যায় না, আমি যে কইলাম তোরা বাইরে যেতে পারিস না করে, যা।
ওই জানো, ওই গেডিটা মানে ঘাটটা এখন ঠিক লাগছে। কিছু হয়েছে নাকি চাচি আম্মা? মানে সবাইকে কেমন গম্ভীর গম্ভীর লাগছে, মানে এত বড় একটা মানে আনন্দের ব্যাপার ঘটতে যাচ্ছে আর সবাই কেমন যেন।
তোমার এত কিছু ভাবতে হবে না বাবাজি, তুমি প্রস্তাবটা দাও দিই।
কি বলছেন চাচি আম্মা? নি এখন আপনার সামনে?
এটা অসুবিধা কি, এখনই সামনাসামনি দিয়ে দাও, পরে যদি উল্টা পাল্টা হয়ে যায়। দাও দাও তাড়াতাড়ি দাও।
চাচি আম্মা, মানে আপনার সামনে প্রস্তাবটা দিতে আমার মানে খুব নার্ভাস বোধ হচ্ছে আর কি। না আপনার সামনে আমার মুখ দিয়ে কোনো কথা বের হবে না।
মার সামনেই যা বলার বলেন, এখানেই ফয়সালা হয়ে যাক সব।
আচ্ছা আচ্ছা বাবাজি, তোমার যেভাবে ইচ্ছা তুমি সেইভাবে বলো। হ্যাঁ আমি বাইরে যেতেছি। আবিতে এদিকে আয় তো। একদম তো নিয়ে এদিক ওদিক না হয় বিতি। এটা কি জানো, সুন্দর মারানোর ওষুধ, এই যে বাজার থেকে কিনে আনছি।
কি বলছো এসব তুমি?
তুই যদি এই যে কবিরের প্রস্তাবে রাজি না হোস, হুল্লা ডক ডক করে গিল্লা কাইলায়া।
শুধু আমি যে মরুম তা না, তোর বোন তোর বাপ ব্যাগতে গরসা রইব। শোন বিথি, এই যে মাইয়ার লেগে মায় মরছে, এই দায় গারে লইয়া বাকিটা জীবন তুই বেঁচে থাকবি। আচ্ছা আমার জন্য নয় না, আমি তো তোর কেউ না, আমি তো তোর মাও না, আমার যেটা ইচ্ছাই তো। খালি বুড়া বাপটার কথা বোনগুলির কথা মনে করে তোর যেটা ভালো মনে হয় তুই এইটাই করিস।
এ কি দরজা লাগিয়ে দিল কেন? এটা কেমন কথা, কি সাংঘাতিক! এখন সবাই কি ভাববে? চাচি আম্মা, চাচি আম্মা, দরজাটা খুলে দিন।
কেউ কিছু কইব না। আরে আমি এনে আছি, তুমি তাড়াতাড়ি কয়ে ফেলো তো বাবা।
জি চাচি আম্মা, আমি এখনই বলছি, এখনই বলছি। বিথি, মুখটাকে অমন করে রেখেছো কেন? আজকে আমি তোমাকে আমার জীবনের অনেক জরুরি একটা কথা বলবো, আর তুমি যদি।
উফ, আপনার যা বলার বলে দিন তো, অসহ্য লাগছে আমার আপনাকে।
এটা তুমি কি বলছো বিথি? বিয়ের আগেই আমাকে তোমার অসহ্য লাগছে, তাহলে বিয়ের পর সারাটা জীবন আমি তোমার সঙ্গে কিভাবে কাটাবো? কি সাংঘাতিক!
আর ন্যাকা ন্যাকা কথা না বলে আসল কথাটা বলবেন নাকি আমি?
অবিতে,
<laughs> সত্যি কথা বলতে কি, রাগ করা দোষের কিছু না বিথি। ওই কথায় আছে না, রাগ অনুরাগ না থাকলে ভালোবাসা জমে না, মানে ভালোবাসার সম্পর্ক মজবুত হয় না। <laughs> বিথি, এতদিন তুমি আমার সাথে অনেক কিছু করেছো, আমাকে অবহেলা করেছো, উপেক্ষা করেছো, অনাদর করেছো, এড়িয়ে গেছো। তোমার কোনো কিছু কিন্তু আমার ভালোবাসাকে দমিয়ে রাখতে পারেনি, বরং তোমার প্রতি আমার ভালোবাসা আরো বহুগুণে বেড়ে গেছে। এই যে দেখো, এই যে 3 দিন আগেও তোমার প্রতি আমার প্রেম যা ছিল, এখন কিন্তু আরো বহুগুণে বেড়ে গেছে, ইয়া বড় হয়ে গেছে বিথি।
বিথি, তোমার প্রতি আমার আবেগ আছে, কিন্তু এই আবেগ ভাবাবেগ এসবকে প্রশ্রয় দেওয়ার মতো ছেলে কিন্তু আমি না। তোমার প্রতি আমার আবেগ যা আছে তার চাইতে বেশি হচ্ছে তোমাকে আমার প্রয়োজন বিথি। বলছিলাম কি যে আমার সংসারকে দুই হাত দিয়ে আগলে রাখবে, আমাকে ভালো ভালো রান্না করে খাওয়াবে, আর আম্মাকে একটু দেখাশোনা করবে।
আপনার আমার দেখাশোনা করা, আপনার সংসার আগলে রাখা, রান্না বান্না করে খাওয়ানোর জন্য আপনি বিয়ে করছেন নাকি?
কেন বিথি, এসব কি একজন আদর্শ স্ত্রীর কাজ না?
তার মানে আপনি আপনার স্ত্রীকে বাইরে কাজ করতে দিবেন না?
ছি ছি বিথি, এসব কথা বলছো কেন? আমি নারীদের কাজকে অনেক বেশি সম্মান করি। তাছাড়া আমি একজন নারীর অধীনেই কাজ করি। তবে আমি যেটা মনে করি বিথি, নারীদের আসল কাজ হচ্ছে ঘরে কাজ করা, তারপর না হয় সময় পেলে বাইরে কাজ করবে।
একজন পুরুষ ঠিক করে দেবে তার স্ত্রী কোথায় কাজ করবে? তাহলে তো একজন নারীও ঠিক করে দিতে পারে তার স্বামী কি করবে।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে দেখা, একা একা দিন যে আমার কাটে না, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। আচ্ছা, বিথিকে কি একটা কল করা উচিত আমার? হ্যাঁ, খোঁজ নেওয়া যেতেই পারে, কিন্তু কি বলবো ওকে? না থাক, ওরেই কল দিই। এখনই কথা বলি।
আমিও তোমার সাথে একমত বিথি। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছেন না, পৃথিবীর যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার।
ফরহাদ,
এই মুহূর্তে ফোনটা বন্ধ রাখলে ভালো হতো না বিথি? জরুরি কথা হচ্ছিল।
এই ফোনটাও আমার জন্য জরুরি।
আবিথি, আইফোনটা কাট, এখন ফোন ধরানোর দরকার নাই।
কেটে দিল। আশ্চর্য।
আরে দেরি করতেছে কে রে কবির বাবাজি, জটপট কইলাম না আসল কথাটা।
ইয়ে চাচি আম্মা, দয়া করে যদি আপনি নিচে নামতেন। আপনার টেনশনে তো আমি কোনো কথাই বলতে পারছি না, আমার মুখ দিয়ে একটা কথাই বের হচ্ছে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি বাবা।
বিথি,
মা, তুমি কি সত্যি সত্যি বিষ খাবে নাকি? আমি তোমাকে ছাড়া থাকবো কিভাবে? আর আমার বিয়ের গয়নাগুলো, ওগুলো আমাকে কে বুঝিয়ে দেবে? তখন না সবাই কারাকারি করে নিয়ে যায়।
আর থাক, চুপ থাক, আগে দেখ না কি হয়।
এত কি ভাবছো তুমি? শুধু যে আমি তোমাকে স্ত্রী হিসেবে পাচ্ছি তা তো না, তুমিও তো আমার কাছে অনেক কিছু পাচ্ছ। না, শুনতে খারাপ শোনালেও এটা তো সত্যি যে জামাল চাচার টাকা পয়সার অবস্থা ভালো না। তাছাড়া নিজের বাড়ি বলতে ওনার কিছু নেই। আমাকে বিয়ে করলে তো এই পুরো বাড়িটাই তোমাদের হয়ে যাবে। এমনকি এই বিয়ের খরচ, তোমার বাকি বোনদের বিয়ে, সব ব্যবস্থা তো আমিই করব।
আপনার প্রস্তাব আমি প্রত্যাখ্যান করলাম। আমার বোনদের বিয়ে আমি নিজেই দিতে পারবো। আমার বাবা মা আমাকে মানুষ করেছে নিজের পায়ে দাঁড়ানোর জন্য, আর সেটা আমি আমার নিজের যোগ্যতায় করে নিতে পারবো। আর তখন কেন আমাকে এই বাড়িতে থাকতে হবে?
তার মানে তুমি বলতে চাইছো?
আমি স্পষ্ট করেই বলেছি আপনাকে, আপনার প্রস্তাব মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। আর আমি আপনাকে ভালোবাসি না।
আপনি প্লিজ এখন এখান থেকে যান।
আমি জানতাম বিথি, তুমি ঠিক এই কথাটাই বলবে। অবশ্যই মেয়েরা প্রথমে প্রথমে মানে এভাবেই কথা বলে। অবশ্যই তুমি যদি চাও তাহলে আরো কিছুদিন ভেবে।
আমি আরো কিছুদিন ভেবেই একই কথাই বলবো।
ঠিক আছে বিথি, আমি তাহলে যাচ্ছি। অবশেষে তুমিও রানুর মতো।
আমি একজনকে ভালোবাসি।
কি হইছে বাবাজি, কান্দতেছো কে রে? আচ্ছা কুস্তা কও, নাহলে আমি বুঝতাম কেমনে। ও মায়া মায়া, আরে কিছু কয়ে যাও না বাবা। আরে কি হইছেটা কি?
আমি আজকে রাত্রে বিয়ে করতে চাই।